'Cause this house is not a home without my baby. Where are you now when I need you most? I give it all just to hold you close. Sorry that I broke your heart.
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের ঝালকাঠি থানার আহ ধানসিঁড়ি ইউনিয়নের বৈদারাপুর গ্রামে মোহাম্মদ হানিফ মোল্লা ভাইয়ের আহ ছোট পরিসরে চীনার হাঁস আহ পালনের আহ, সেই ছোট একটা প্রজেক্টে আজকে আমরা হানিফ ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে হানিফ ভাই আহ, চীনা হাঁস পালনে কিভাবে উদ্যোগ আহ, নিল এবং আহ, চীনা হাঁস পালনের আহ, আয় ব্যয় সুবিধা অসুবিধা টুকিটাকি সহ সকল বিষয়ে একটু জানার চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়াদ। হানিফ ভাই, MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
জি,
কেমন আছেন আপনি?
খুব ভালো আছি। আল্লাহ উপরে চালান মেহরবান দোয়া, খুব ভালোই আছি।
হানিফ ভাই, আমরা আসলে পথ থেকে যা দিছিলাম তো আপনার এই চীনার হাঁস দেখতে পেয়ে আসলে আপনার বাড়ির ভিতর প্রবেশ করলাম।
জি জি,
আহ তো আমরা আসলে প্রথমে আপনার কাছে জানতে চাবো যে আপনি আসলে গ্রাম অঞ্চলে তো বেশিরভাগ এমনি আমাদের দেশীয় হাঁস পালন হয়, কিন্তু আপনি চীনার হাঁস পালনের উদ্যোগটা কেন নিলেন?
এটা উদ্যোগ হয়েছে, এটা একটা দান আলায় এটা ই করিয়ে দেয়, কিন্তু কেউ হয় না চিনে আস। কিন্তু আমার একটা আল্লাহ তালায় চারটে আস কিনলাম, এই দিয়ে আর কি প্রায় আট নয়শো বেচা কিনে করছি। এরপর যা আছে আল্লাহ তালা এই দিয়ে এই করছে।
আহ, মানে চীনার হাঁসটা কিনছিলেন কি পালন লালন পালন করার জন্য না বাসায় খাওয়া দাওয়ার জন্য?
হ্যাঁ, লালন পালন করা, লালন পালনের জন্য আর খাবার জন্য তিনটে আশা হলে একটা আসি, এই আশা খাওয়া হয়েছে।
কতদিন আগে কিনছিলেন এটা?
বছর দুই হয়েছে, দুই চার বছর হয়েছে।
বছর দুই হয়েছে। আহ, চারটা হাঁস কিনছিলেন, আহ, কত টাকায় কিনছিলেন?
চারটে আশ কিনছিলাম, চারটে আশ কিনলাম সতেরোশো টাকায়।
সাতাশ টাকা।
জি, কিনছিলাম এই ছত্রকান্দার বাজার থেকে, মাগো বাজার থেকে
কোথা থেকে কিনছিলেন এটা? সত্তরকান্দা বাজার থেকে। আহ, তো এই আহ, দু বছর আগে কিনছেন।
দুই বছর আগে।
আহ, তো তারপরে মানে পালার জন্যই কিনছিলেন,
এটা পালার জিনিস আমি কিনছি,
মানে এটা কি শখের জন্য?
এটা শখের জিনিস, পালার জিনিস কিনছি। দেখি আমার এটা দিয়ে কদ্দূর আয় উন্নত হয় বা কি।
তো এখন এখন এই মুহূর্তে আপনার কতটা হাঁস রয়েছে?
এ জায়গায় এখন আছে ধরেন কুরিয়ানে আছে, কুরিয়ান আছে এই পেশি আস লইয়া, এই দেশি আস নিয়ে।
এ- এ- আচ্ছা, আমরা এ, আপনি তো দেখতে পাচ্ছি যে একদম খোলামেলা পরিবেশে, মানে গ্রাম্য পরিবেশ যেটা সেটাই পালন করতেছেন।
জি,
আহ, এ- আসলে চীনা হাঁস পালার জন্য কি এটা উপযোগী?
এরা উপযোগী, কের দিন উপযোগী না, আর কের দিন উপযোগী আসে।
আম,
তাই আমার দেখছি আমার হ্যাঁ, আমি খোলা হয়ে গেছি সারি, নদীতে যায় না, নিরিবিলিয়া বেশি কোনো কাদা কোদা করে না, এইভাবে হুক না পাইলে ওই সাইডে সাইডে পড়ে থাকে।
খোলামেলা ভাবে পালতে আসলে এই চীনা হাঁসে কি ধরনের খাবার দিতে হয়?
হয়তো খাবার দেয় দুটো চাউল দুটো ডাইল এইসবটা কি মিক্সার করে দিই, কুড়া এইসবটা দিয়ে খায়।
তো এখন যে খাচ্ছে এইগুলা আসলে কি ধান?
এটা ধান,
মানে চীনা হাঁসের ধানও খায়?
হ্যাঁ ধানও খায়। ওরা ধান বেশি খাওয়াই না, গলায় ঘা হয়, এই জন্য
মানে চীনা হাঁসকে ধান অতিরিক্ত খাওয়ালে গলায় ঘা হয়, এ ধরনের সমস্যা আছে।
গলায় ঘা হয়, হ্যাঁ।
আচ্ছা, আসলে চীনা হাঁসকে কবেলা খাবার দিতে হয়?
খাবার ভোরবেলা একবার, ধরেন বিকেলে তিনটার দিকে একবেলা, এই আল্লাহ
মানে দুবার খাবার দিলেই হয়।
দুইবার খাবার দিলে যথেষ্ট।
আর তো চীনা হাঁস মানে আপনার যে খাবারগুলো রয়েছে, এছাড়া প্রাকৃতিক কি কোনো খাবার খায় চীনা হাঁস?
খায় ওইটু খায়, ওইটাই খায়, এইসব আর কিছু না।
ঘাস টাস এই ধরনের খাবার কি চীনা হাঁস খায়?
হ্যাঁ খায়, খুব কম খায় ঘাস, ঘাস খুব কম খায়।
খুব কম খায়। তো আপনি যে দুবেলা খাবার দেন তাতেই চীনা হাঁস আসলে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ আল্লাহ আল্লাহ হেতি হেতেই চলে।
আসলে একটা আহ প্রাপ্তবয়স্ক চীনা হাঁসের কতটুকু ওয়েট হতে পারে?
ধরেন চার কেজি আমার এই একটা আছে, প্রায় তিন থেকে চার কেজি আছে।
তিন থেকে চার কেজি ওয়েট হয়,
হ্যাঁ তিন থেকে চার কেজি হয়। আর বেশি ভালো খাবার দিলে পাঁচ কেজি হয়। যারা যারা ডিম পাড়াইবে এক তিন কেজি আড়াই কেজি এর বেশি ওয়েট করা যাবে না, তাহলে আর ডিম পারবে না।
পাঁচ কেজি হয়, তাহলে আর ডিম হবে না।
না, যদি ব্রয়লার খাবার খাওয়ান তাহলে ওয়েটে বেচার দিনে ওটা খাওয়াইলে ওয়েট হবে, তাহলে বেচা যায় হলে আট কেজি হয়।
মানে আপনি যদি খাবার অন্য ধরনের খাবার যেগুলো ফিট খাবার বাজারে কিনতে পাওয়া যায়, এ ধরনের খাবার যদি খান তাহলে হাঁসের ওয়েটটা বাড়বে বা ডিম দিবে না, এমন একটা প্রবলেম হতে পারে।
হুম হ্যাঁ ওয়েট বাড়বে। হ্যাঁ ডিম দেবে না, মাছ তুলে দিবে। হ্যাঁ হ্যাঁ
আর যদি মাংসের জন্য তৈরি করা হয় তাহলে ফিট খাবারটা খাওয়ানো ঠিক হবে।
মাংস ভিত খাবার খাইলে ঠিক হয়ে যাবে।
তো একটা চীনা হাঁস আহ মানে ছোট থেকে ছোট থেকে কত মাস বয়সে পর্যন্ত আসার পর ডিম দেয়?
ছয় মাস, ছয় ছয় থেকে সাত মাস, উপরে সাত মাস জি ডিম পারে।
ছয় মাস, উপরে সাত মাস, সাত মাস হলে পরে একটা প্রাপ্তবয়স্ক।
এই যে আমার এইটা এই চারটে আছে, নগদে ডিম পারতে আছে। হ্যাঁ
তো আপনার এই মুহূর্তে কতগুলো হাঁস রয়েছে?
এই জায়গায় এখন এই মুহূর্তে আছে প্রায় কুড়ি, এক কুড়ি বাইশ তেইশটি আছে।
আচ্ছা, কুড়ি বাইশটা হাঁসের জন্য আসলে হাঁসা মানে পুরুষ হাঁস কয়টা প্রয়োজন?
আর পুরুষ আছে চারটে, চারটে চারটে আছে পুরুষ।
পুরুষ হাঁস দুইটা হলেই হয়, মানে এক কুড়ি হাঁসের জন্য দুটো পুরুষ হাঁস রাখলেই।
হ্যাঁ আর দুইটা হইলেই হয়, দুই হ্যাঁ দুইটা পুরুষ রাখলেই হয়।
আসলে চীনা হাঁসের ডিম কিভাবে আসলে ফুটানো হয়?
ফুটানো হয় মুরগি দিয়ে ফুটাই বা এই আঁশ দিয়ে ফুটাই। ও তো এই জায়গায় ডিম পারবে, ও জায়গায় এর ভিতরে ওই ভিতরে আমার ডিম পারছে,
মানে যে কোনো জায়গায় ওরা ডিম, এতে মানে আপনি চীনা হাঁস রাখেন তো আপনার দেখতে পাচ্ছি যে এই যে আপনার মানে ঘরের মতো করে রাখেন,
ও ডিম পারবে, ডিম পারলে ওই ওই জায়গায় বসে। এটা তো ওই ঘরে নগদে করছি, আল্লাহ তো আমার সিজন দিয়ে আমি ঈদ দিয়া গাছটা আমি বিশাল ই করবো, আমার খামারি করতে দে।
মানে এরপর প্রজেক্টটা বড় করতে চাইতেছেন।
হ্যাঁ প্রত্যেকটা বড় করতে, এটা টাকাটাই আলাদা হইতে আছে।
একটা।
নেক্সট টাইম আরো হাঁস কিনবেন এ ধরনের চিন্তা চেতনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আজ কিনবো, আজ কিনবো, আমি আজ কিনবো। আমার এইটা আমার একটা উত্তোলন করতেছে।
তো আপনি দু বছর আগে আহ চারটা মাত্র হাঁস কিনেছিলেন,
দুই বছরের চারটে হাঁস কিনছি।
এটা দুই হাজার বাইশ সালের নাগাদ না কত, দুই হাজার চব্বিশ চব্বিশ তেইশ সালে কিনেছিলেন,
হ্যাঁ, দুই হাজার বাইশ সাল না দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ আজ পঁচিশ,
এখন পঁচিশ সাল, দুই হাজার তেইশ সালে কিনেছিলেন।
হম জি,
আহ, তো ওই সময় চারটা মাত্র হাঁস কিনছিলেন, সেই থেকে এখন পর্যন্ত কতগুলো হাঁস বিক্রি করেছেন?
চারটে হাঁস কিনছি, বিক্রি করছি প্রচুর। এটা আমি বলতে পারবো না কতগুলো যা বেচছি, আমি সেটা বলতে পারবো না।
মানে টাকার পরিমাণটা কেমন হতে পারে আনুমানিক?
টাকা এই একবার আমার মেয়ের কাছে টাকা দিই ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা দিই, ওই একটা বেশি পনেরোশো দুই হাজার আড়াই হাজার বেশি।
পনেরোশো থেকে দুই হাজার।
হ্যাঁ, আমার বাড়িতেই নেই।
আচ্ছা, দুই হাজার টাকা যে হাঁসটা বিক্রি করেন, এই হাঁসটার ওয়েট কতটুকু?
ওই ধরেন তিন কেজি, হ্যাঁ মাপা তিন কেজি,
তিন কেজি ওয়েটের, তিন কেজি ওয়েটের একটি চীনার হাঁস দু হাজার টাকার মতো বিক্রি হয়।
হ্যাঁ দুই হাজার টাকা
তাহলে কেজি কত করে বিক্রি করছেন?
কেজি হতে পারেন ধরেন সাড়ে সাতশো টাকা ছয়শো টাকা কেজি পড়ে।
আর ছয়শো টাকার মতো কেজি পড়ে।
হ্যাঁ, ছয়শো টাকার মতো কেজি।
তো আপনি যে এর পরে যে চীনা হাঁসের প্রজেক্টটা বড় করতে চাচ্ছেন, এই প্রজেক্টে কিসের জন্য, মানে মাংসের জন্য না ডিমের জন্য?
হ্যাঁ, ডিমের জন্য না, আমার এটা একটা শখ।
শখের জন্য প্রজেক্টটা বড় করবেন।
হ্যাঁ, পোল্ট্রি ওই আমার খেসির ভিতরে ডিম আছে, মুরগি লইয়া বইছে ডিম লইয়া,
আচ্ছা আচ্ছা, চীনার হাঁসের ডিমের মূল্য কেমন, কিভাবে বিক্রি হয়?
ডিমের মূল্য আছে আলি ধরেন দেড়শো টাকা আমি বেচছি এই তিন থেকে চার মাস আগে,
মানে এক হালি ডিম দেড়শো টাকা বিক্রি হচ্ছে বর্তমান মার্কেটে।
দেড়শো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ, ডিম লয়নিয়ারা ডিম দেড়শো টাকা।
আর তো আর এই চীনা হাঁসের রোগ বালাইটা কেমন,
না, রোগবালাই কম নাই, রোগবালাই যারে ধরবে হেরে ফিরছে দেবে।
মানে কি কি ধরনের রোগ হতে পারে চীনা হাঁসের?
এটা ধরেন ঠান্ডা লাগলে একটা সমস্যা আছে, ঠান্ডা লাগলে জিমায় জিমায় জিয়াইতে মুখ দেওয়া মানে পানি পুনি ছাড়িয়ে দেওয়ার পর মারা যায়।
আচ্ছা, কোনো ধরনের মেডিসিন ব্যবহার করেন
না, মেডিসিন কোনো মেডিসিন ব্যবহার করি না,
একে? কোনো ধরনের ভ্যাকসিন ব্যবহার করা হয় কিনা?
না এটা কোনো ভ্যাকসিন ব্যবহার করি না। করছিলাম এর ভিতরে আমার আশ একটু নর্মাল হইলে এই সময় আমি ক্যালসিয়াম খাওয়াইলাম।
ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
এবং চীনা হাঁসকে ছোট থেকে বড় পর্যন্ত কোনো ধরনের ভ্যাকসিন ব্যবহার করতে হয় না?
না কোনো ভ্যাকসিন ব্যবহার না, খাবার দিলেই হয়, ঔষধ গুড়ি ঔষধ আছে পাউডার ফুটাইয়া
এটা কি ধরনের ওষুধ, কিসের জন্য খাওয়ানো হয়?
এটা খাওয়াই দেন। ওই রোগবেলা কাশ তারপর জিম জিম করে এই এর দিনে ওই বারকুল দিয়ে আর কি কিনে খাওয়াই।
বাইর করে এই ওষুধটার নামটা কি আপনি বলতে পারবেন?
এটা নামটা বলতে পারবো না, নামটা পরে এই মেডিসিনে বাড়া আছে।
আচ্ছা, যাই হোক, আমরা মেডিসিনটা অবশ্যই দেখবো আপনার কাছ থেকে। তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম। আপনি ভালো থাকবেন, আপনার হাঁসগুলো অনেক ভালো থাক, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত।